বন্ধুরা, গত ভিডিওতে আমরা আইফোন 13-এর মাদারবোর্ডের ব্ল্যাক পেস্ট সেফলি ক্লিন করার প্রসেস আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এই ভিডিওতে আমরা আইফোনের hard disk 100% safely remove করার প্রসেস শেয়ার করব। আইফোন 13-এর এই মাদারবোর্ড থেকে এই হার্ড ডিস্কটি আমরা 100% সেফলি রিমুভ করার প্রসেস আপনাদের সাথে শেয়ার করব।
Sorry ass DJ.
আমরা মাদারবোর্ডের যে কোনো কাজের জন্য এক মাসের ওয়ারেন্টি দিয়ে থাকি। যারা মোবাইল হসপিটালে সার্ভিস করাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করলে আমরা ইনস্ট্যান্ট রিপ্লাই দিয়ে থাকি। এছাড়াও সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন।
Sorry ass DJ.
You can get some.
Sorry ass DJ.
এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নষ্ট করে এই ভিডিওটি দেখার জন্য মোবাইল হসপিটালের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।